ভাইরে, বাংলাদেশ টিকটক ক্রিকেট দলের মধ্যে যদি কোনো লিজেন্ড থাকে সে হলো এনামুল হক বিজয়। উনি নিজ মুখে বলেছেন সে যদি নিয়মিত দলে জায়গা পেত তাহলে লিজেন্ড হয়ে যেত। শ্রীলঙ্কার সাথে টেস্ট সিরিজে দলে জায়গা পেয়ে উনি সেটা প্রমাণও করেছেন। 4 ইনিংসে উনি দুইবার আন্ডা মেরেছেন আর একটাতে করেছেন 4 রান, আরেকটাতে 19। বলছিলাম কি এনাম ভাই, জাতীয় দলকে আপনি অনেক কিছু দিয়েছেন, আর দিতে হবে না। আপনি ঘরোয়া লিগে যান। ঘরোয়া লিগে নাতুস নুতুস পোলাপানদের কুত্তামার দিয়ে সেঞ্চুরি করেন। বন্যেরা বনে সুন্দর, আর আপনি সুন্দর ঘরোয়া লিগে। আর ওইদিকে শ্রীলঙ্কার সাথে ইনিংস ব্যবধানে হারার পর টেস্ট অধিনায়কত্ব ছেড়ে দিলেন বাংলার গর্ব, বিশ্বের নাম্বার 1 প্র্যাকটিস বয় নাজমুল হোসেন শান্ত। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এখন থেকে তিনি আর টেস্ট ক্যাপ্টেন না। খবরটা শুনেই প্রথমে আমি গলা ছেড়ে কাঁদতে চাইলাম, তারপর দেখি কেউ কাঁদছে না, উল্টো মহল্লার মোড়ে মোড়ে রসগোল্লা বিলি হচ্ছে। দেশের ইতিহাসে এমন ত্যাগী অধিনায়ক কমই জন্মেছে, যিনি নিজের ফর্ম দিয়ে প্রমাণ করেছেন রান্না করেও কতটা ধৈর্য ধরে টিকে থাকা যায়। যদিও আগের টেস্টে দুই দুইটা সেঞ্চুরি করেছে। এখন আমার কথা হলো, এক ম্যাচ ভালো করে বাকি 20 ম্যাচ খারাপ খেললে ওই ভালোর কোনো দাম থাকে না। শান্ত যখন বলল আমি দায়িত্ব ছাড়ছি, তখন তো জাতীয় শোক দিবস ঘোষণা হওয়া উচিত ছিল, কিন্তু কই, কেউ তো মিছে মিছে চোখে জল ফেলারও একটু অভিনয় করল না। বরং জনতার এমন প্রতিক্রিয়া দেশে কিছুই হয়নি। অনেকে তো এটাও জানে না শান্ত যে অধিনায়কত্ব ছেড়েছে। অথচ একটা সময় বাংলার মানুষ ক্রিকেটের জন্য এতটাই পাগল ছিল যে কোন ক্রিকেটার কখন কি করছে, কি বলছে, সব কিছুর খবর রাখত। আর যারা শান্তর অধিনায়কত্ব ছাড়ার খবর জানে তারা আবার দুঃখ প্রকাশ না করে বরং আলহামদুলিল্লাহ বলছে। অথচ পৃথিবীর বড় বড় ব্যক্তিত্ব এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। বিশ্বাস না হলে নিচে কিছু উদাহরণ দিচ্ছি। নোরা ফাতেহি বলেছেন, শান্ত অধিনায়কত্ব ছেড়ে দিয়েছে শুনে আমি ভীষণ আবেগপ্রবণ হয়ে গেছি। আমি আর নাচব না। আজ থেকে আমি চুপচাপ বসে হুমায়ুন আহমেদের উপন্যাস পড়ব। টাকলা সিন্স, যার ইনস্টাগ্রাম ফলোয়ার 20 লাখ, তার মাথায় চুল নেই কিন্তু প্যাশনে আগুন, বলেছে, যেমন আমি একদিন আমার চুল ছেড়ে দিয়েছিলাম, শান্তও তেমনি তার দায়িত্ব ছেড়ে দিল। এখন আমার অধিনায়কত্ব যাবে ড্যানিডির হাতে। শান্তর অধিনায়কত্ব কোন টিকটক টাইগারের কাছে যাবে সেটাই দেখার বিষয়, কারণ শান্তবাদে বর্তমানে বাংলাদেশ টিকটক ক্রিকেট দলে আর কোনো ভালো খেলোয়াড় নাই। শাহরুখ খান বলেছেন, আমি যদি সিনেমার বাদশা হই তাহলে শান্ত ছিল ক্রিকেটের বাদশা। ওর সিদ্ধান্ত আমাকে ভীষণ নাড়া দিয়েছে, আমি ওর প্রতি আমার আন্তরিক সাধুবাদ জানাই। অবশ্য অনেকে বলছেন এই সবই গুজব, তারা বিশ্বাসই করতে পারছে না যে এই তিন মহারথী আসলেই শান্তকে চেনেন। কেউ কেউ তো বলেই ফেলছে শান্তরে চিনে না আমার পোষা কবুতরটাও। ও মনে করে শান্ত হলো রেল স্টেশনের পাশে এক চায়ের দোকানের নাম। কিন্তু ভাই, শান্তর অবদান ভুলে যাবেন না। তিনি ছিলেন সেই ব্যক্তি যিনি নিজের পারফরমেন্সে কখনোই বিরক্ত হননি। প্রতি ম্যাচে ব্যর্থ হয়ে ব্যাট নিয়ে যে আত্মতৃপ্তির হাসি হাসতেন, সেটা দেখে ক্রিকেট প্রেমীদের ভিতরে থাকা গালিগুলো বলে উঠে, may I come in sir? তবুও বলি, এখনো সময় আছে, আমরা যদি মিলেমিশে শান্তর জন্য মানববন্ধন করি, কিছু চিরামুড়ি খাই, তাহলে হয়তো তিনি ফিরে আসবেন। টেস্ট ক্রিকেট আবার সেই শান্তির যুগে ফিরে যাবে, যেখানে উইকেটে দাঁড়িয়ে থাকা মানে রানের সম্ভাবনা নয়, সময় নষ্ট করার নীরব সৌন্দর্য। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। স্যার শান্ত, আপনি শুধু একজন অধিনায়ক ছিলেন না, আপনি ছিলেন একটা আবেগ, একটা ধৈর্যের প্রতীক, একটা প্লেন রাইস উইদাউট কারি। আপনার চলে যাওয়া আমাদের হৃদয় গভীর না হলেও একটু হলেও জায়গা করে নেবে।